もう。 দিকে একবার শোনো মা উফ আর ভালো লাগে না সকাল না হতে হতে এই সাতচন্ডী ভুড়িটা ডাকাডাকি চালু করে দিচ্ছে মনে হচ্ছে গলাটিকে একেবারে শেষ করে দিই কি বলো বলছিলাম কে আমাকে একটা চাঁদেবে মা এই নাও সাত সকালে পুরি ড্রামা চালু হয়ে গেল একটু যে ঘুম থেকে উঠে বসে বসে ইনস্টাগ্রামে রিল দেখবো সেটাও আমি দেখতে পারবো না 11টা না বাজতে পাই দেপুরি চা খাওয়া তারা চালু হয়ে গেল এই বুড়ীকে নিয়ে আর পারলাম না দেবে মা কত ভালো ছিল বিয়ের পর থেকে এই ডাইনি কে পে আমার ছেলে আর আমার নেই পুরো শেষ হয়ে গেল আল্লাহ গো এই ডাইনি বউ যখন থেকে আমার ঘরে পা দিয়েছে তখন থেকে আমার ঘরে সব সুখ শান্তি উঠে গেল আল্লাহ গো এই ডাইনি বউ ঘরে কাজকাম না করে সারাক্ষণ খালি ফোন নিয়ে ব্যস্ত আর আমার ছেলের কান ভাঙাতেই ব্যস্ত আল্লাহ গো আমার শরীরটাও এমন হয়ে গেল কোনো কাজ করার আর নেই এই টাইনি বউকে ছাড়া কাকে আর বলবো উফ আল্লাহ আবার ফের পানি পিপাসা পেয়ে গেল এই ডাইনি বউকে ছাড়া কাকে আর বলবো ডাকতেও ভয় লাগছে যদি আবার চেল্লা চিল্লি করে উফ আল্লাহ কি আর করব থাক ডেকেই ফেলি বৌমা ও বৌমা বৌমা ও বৌমা উফ কি হলো এদিকে একবার শোনো মা এই আমার খুব কষ্ট হচ্ছে বৌমা আমার জন্য এক গ্লাস জল এনে দেবে মা জল দেবো নাকি জলের সঙ্গে একটু বিষয়ে দেবো আর কোমরেও দোষ হয়ে গেছে আমি এই কাপটা কি করে পরিষ্কার করব বলো মা আচ্ছা তোমার বয়স হয়ে গেছে খাওয়ার টাইমে তো সব সময় আগে খাওয়ার সময় পদ্মা নদীর বড় বড় ইলিশ মাছের মাথা খেতে পারো খাসির মাংস খেতে পারো সকালে গণদিতে চা খেতে পারো আর কাজের বেলায় তোমার বয়স হয়ে গেছে যত সব নাকামি বাপ <laughs> মুহাম্মা <laughs> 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 <muhammad>, মুহাম্মদ বাপ মুহাম্মদ কি হয়েছে আম্মাজান এদিকে একবার শোন বাপ বলছিলাম কি বসেন আম্মা জান বসেন আমি আপনার সব কথা শুনবো জানিস বাপ আজ সকালে আমি তোর বউয়ের কাছে এক কাপ চা চেয়েছিলাম তখন তোর বউ আমাকে এক চুপড়ি কথা শোনালো আর চাটা গিয়ে যখন আমার হাত থেকে পড়ে গিয়েছিল তখন তোর বউ বললো দোষ হয়ে গেছে আমি এই কাপটা কি করে পরিষ্কার করব বল বাপ আচ্ছা মাজান আপনার বৌমার ছেলে মানুষ কি বলতে থেকে কি বলে ফেলেছে ওসব কথা আপনি আমার মাইন্ডে নিও না হ্যাঁ হ্যাঁ বাপ বুঝেছি তোর বউয়ের কথা বলছি বলে তোর এখন গায়ে লাগছে আর তোর বউ যখন আমাকে এক চুপড়ি কথা শোনালো তখন তোর বউ ছেলে মানুষ না ঘোড়ার ডিম আচ্ছা আম্মাজান আমি কি আর ভালোবাসা করে বিয়ে করেছি আপনি তো দেখে শুনে দিয়েছেন আমাকে হ্যাঁ হ্যাঁ বাপ আমি কি আর জানি এই রকম ডাইনি জাল্লাত বউ হবে আচ্ছা আম্মাজান আপনি যান আমাকে কি বলছিলেন বলছিলাম কি শীতের রাতে আমার খুব ঠান্ডা লাগে বা আমার জন্য একটা চাদর এনে দিবি বা হ্যাঁ আম্মা জান আমি অফিস থেকে ফেরার সময় আপনার জন্য কি চাদর এনে দেব এনে দিবি তো বা ইনশাআল্লাহ এনে দেব যাক আল্লাহ যেন কবুল করে নি এই যে এদিকে একটু শোনো তো যেখানে বাগের হয় সেখানেই সন্দেহ হয় ঠিক ডাইনিটা শেষে গন্ধ পেয়ে গেল দেখি গিয়ে আবার কি বলে হেগা আফসা কি হয়েছে তোমার আমি তোমাকে ডাকলাম আসার সময় কি আমার নামে বিড়বিড় করে কিছু বলছিলে হায় আল্লাহ তুমি আমাকে এরকম বলতে পারলে আমি তোমার নামে কি বিড়বিড় করে বলবো জানো না তোমাকে আমি কত ভালোবাসি হ্যাঁ হ্যাঁ তোমাকে একটা কথা বলার ছিল হেগা আফসা তুমি আম্মা জানের সাথে এরকম নেই ব্যবহার করছো কেন ও তুমি তোমার মায়ের নামে

বাদর কি লাভ হবে মারতে একটা পা ডাঙাই আর একটা পা কবরে ঝুলছে এরকম বলতে নেই হাবসা মা শুনলে খুবই দুঃখ পাবে ছাড়ো তো দুঃখ পাবে না ছাই আমি আলমারি থেকে একটা চাদর বের করে নিয়ে আসছি ও ফাল লাগো আপনি হাবসাকে একটু সুবুদ্ধি দিও যেন মা এসব একটু ভালো ব্যবহার করে হ্যাঁ গো তুমি কি হাদিস পড়নি তুমি কি জানো না আর তুমি জানবে বা কি করে তুমি তো সারাক্ষণ ফোনেই ব্যস্ত শোনো তাহলে قول النبی صلی اللہ علیہ وسلم نبی کریم বলেছেন আল জান্নাতু তাহতা আqdaবিল উমাহাত জান্নাত মায়ের پای নিচে আর মা তো শুধু আমার কাছে কি চাদরই চেয়েছে আর কি আচ্ছা মা শুধু চাদর চেয়েছে আজকে এটা চেয়েছে কালকে ওটা চাইবে তারপর সেটা চাইবে বড় শখ এর শেষ নেই আর সব টাকা যদি তুমি মায়ের পিছনেই খরচ করো আমাদের পিছনে কি কিছু বলো আমি তো সবই দিই এই তো কয়েকদিন আগে তোমাকে আমি এত টাকা গাড়ি ভাড়া করে থেকে শপিং করে এলাম এত টাকা খরচ করে তবুও তুমি এরকম নাশক করতে পারলে আমার সাথে একবার তুমি গাদউ দাও চাদরটা দাও তোমাকে কি বলবো একটু কথা দেই কেটে ফেলো কোবে একবার বড় বাপির হাতে রান্নাঘর নাম করেছিলাম সেটাই তুমি ধরে পড়ে আছো ওইজন্যই মাওলানা চৌকাছে ঠিকই বলে কি আর করব দাও চাদরটা দাও अम्मा जान এই চাদরটা কোথায় ছিল বাপ তোমার বৌমা বলল যে বাড়িতে তো অনেক চাদর আছে তার মধ্যে দিয়ে একটা দিয়ে দিতেন আচ্ছা বাপ ঠিক আছে দাদিমা ও দাদিমা কি হয়েছে মা বলছিলাম যে আমার জন্য একটু দোয়া করবে তো আজকে আমি আমার পরীক্ষার মার্কশিট আনতে যাবো যা মা তুই রেজাল আনতে যা আমি তোর জন্য মন খুলে দোয়া করব। যেন তুই পরীক্ষায় ভালো নাম্বার তুলতে পারিস আরও যারা রেজাল্ট যাচ্ছে তারাও যেন ভালো করে পাশ করতে পারে আর তুই যদি ভালো করে পাশ করতে পারিস তাহলে আমি তোর আব্বুকে বলে আমাদের মাদ্রাসা মনিরুদ্দিন ইসলামিক মিশনে এখন ভর্তি চলছে ওখানে তোকে ভর্তি করে দেব ইনশাআল্লাহ তাহলে তো আমার খুবই ভালো হবে আচ্ছা দাদিমা তোমাকে একটা কথা বলবো কি বলবি মা বল বলছিলাম যে তুমি তো কোনোদিন আমার সঙ্গে এভাবে কথা বলো না আজকে কেন এভাবে কথা বলছো না না মা আমার কিছু হয়নি তুমি আনতে যাও বলো না দাদিমা বলো কি হয়েছে তোমার বলছি তো মা আমার কিছু হয়নি তুই রেজালান্তে যা হুম আমি বুঝতে পেরেছি নিশ্চয়ই আমার আম্মি তোমাকে কিছু বলেছে আমি এখনি কি আম্মির ব্যবস্থা করছি না না মা এসব কথা আবার গিয়ে তুই জান তোর আম্মিকে বলিস না তোমাকে তো চিন্তা করতে হবে না আমি দেখছি আমি তুমি দাদিমার সঙ্গে কি ব্যবহার করেছো দাদিমা তো কোনোদিন আমার সঙ্গে এভাবে কথা বলে না আজকে কেন এভাবে কথা বলছে তুই এখনো স্কুলে আসলি আর তো কেউ তো এসব কথা নিয়ে কে মাথা ঘামাতে বলেছে সেটি একটা চাপড় মারবো দাদি সতীন হয়েছে এই দাদির প্রশ্নই আমার বাচ্চাটা পুরো শেষ হয়ে যাচ্ছে আদরে আদরে বাধা তৈরি হচ্ছে আব্বু ও আপু কি হয়েছে মা বলছিলাম যে দাদিমা তো কোনোদিন আমার সঙ্গে এভাবে কথা বলে না আজকে কেন এভাবে কথা বলছে চুপ কর চুপ কর তোর মা আশেপাশে নেই তো কেন আব্বু কি হয়েছে না হলে এখনি আমফান ঝড় উঠবে যে কেন আব্বু তুমিও কি আম্মিকে দেখে ভয় করো জানিস তো তোর আম্মি কেমন এক্ষুনি শুনতে পেলে তোরা শৃঙ্খার করতে এনে ঝগড়া করতে আসবে আমার সাথে হ্যাঁ জানি আর বলুনি এক্ষুনি আমাকে কিরকম করলো আচ্ছা তোর আসল কারণ কি বলতো বলছিলাম যে দাদিমা মা তো কোনোদিন আমার সঙ্গে এভাবে কথা বলে না আজকে কেন এভাবে কথা বলছে শোন তাহলে তো দাদী মা শীতের খুব ঠান্ডা লাগে তাই একটি চাদর এনে কথা বলছিল সেটা শুনে তোর আম্মি বলল যে বাড়িতে তো অনেক পুরাতন চাদর আছে তার মধ্যে দিয়ে একটা দিয়ে দিতে তাই মনে হয় তো দাদিমা কষ্ট পেয়েছে আম্মি এটা করে মোটেও ঠিক করেনি আমি এখনই গিয়ে আম্মির ব্যবস্থা করছি দাদিমা তোমার চাদরটা একটু দাও তো এই চাদরটা নিয়ে তুই কি করবি মা তোমার কথা জানার প্রয়োজন নেই তুমি দাও হেরা তুই এখনি স্কুলে আসলি আর পরীক্ষার মার্কশিটটা আনবি কখন আর এই চাদরটা তোর হাতে এটা তো তোর দাদিমাকে দিয়েছিলাম আমি এটা নিয়ে তুই কি করবি এই চাদরটা নিয়ে আমি দুটো করব ভবিষ্যৎ তা কানা করে দেবে চেষ্টা করেছে হ্যাঁ গা হাফসা যেহেতু ভাই আম্মা বাড়ি থেকে বার করে দিয়েছে তাহলে আম্মা জানের জন্য একটি বিদ্যাশ্রমে পাঠাবার ব্যবস্থা করা যাক তাহলে তো তোমার আর কোনো ঝামেলাই থাকবে না কি আমি আমার আম্মা জানকে বিদ্যাশ্রমে নিয়ে তুমি কি করে এটা বললে ও তাহলে তুমি আম্মা আম্মাকে বিদ্যাশ্রমে পাঠাবার কি করে চিন্তা ভাবনা করেছিলে তোমার মাটা মা আর আমার মাটা কি দুধ ভাত তোকে তো আমার মেয়ে বলতেই ঘৃণা করছে তুই তোর শাশুড়ি মার সঙ্গে এরকম আমি আগে জানলে আমি তোর বাড়ি আসতাম না আমি রাস্তার ফুটপাতে থাকতাম আমা যান আপনি আমাকে ক্ষমা করে দেবেন আর কোনোদিন এই ভুল হবে না তুই এই ক্ষমার যোগ্য না তোর শাশুড়ি মা যদি ক্ষমা না করে তাহলে তোর জীবন মাটি হয়ে যাবে আমি যেরকম তোর গর্বধারিণী মা ওটাও তোর একটি নিজেরই মা তুই যেরকম আমাকে ভালোবাসিস সেই রকম তুই তোর শাশুড়ি মাকে আমার চেয়েও অনেক বেশি ভালো

আর কোনোদিন এই ভুল হবে না আমি তোকে অন্তর থেকে ক্ষমা করে দিলাম আজ থেকে তুমি আমার বৌমা না আজ থেকে তুমি আমার মেয়ে আল্লাহ আমার বৌমাকে এতদিন পরে সুবুদ্ধি দিয়েছে আল্লাহ হে বরকত প্রিয় আমরা বাস্তবতাকে মুকালামার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি যেগুলো কমবেশি পরিবারের মধ্যে হয়ে থাকে আমাদের বলার মাধ্যমে বা প্র্যাকটিক্যালি দেখানোর মাধ্যমে যদি কেউ কষ্ট বা দুঃখ পায় থাকে তাহলে আমাদের ক্ষমা করতে দেখবেন অবশ্যই আমরা বাবা মায়ের সঙ্গে সৎ ব্যবহার করব ইনশাআল্লাহ কারণ আল্লাহ পাক কোরআন এর মধ্যে বলেছে আনিশ কুরুলি ওয়ালি দায়িকা যার অর্থ তুমি শকর দেই করো আমার এবং তোমার প্রতিপালক এবং তোমার পিতামাতার আমরা তানাদ আমরা সত্যকে তানাদের জন্য এই দোয়া করব রব্বির হাম হুমা কামা রাব্বা ইয়া নিসাইব যার অর্থ হে আল্লাহ তারা যেভাবে আমাকে আমার শৈশবের লালন পালন করেছেন তেমনি আপনিও তাদের প্রতি রহমতের আচরণ করুন আল্লাহ তার রসুলকে খুশি করার জন্য আমি মোকালামা খুবই সুন্দরভাবে সমাজের অতি বাস্তব চিত্র মোকালামার মাধ্যমে আমাদের সম্মুখে তুলে ধরলেন মাদ্রাসা মনিরুদ্দিন ইসলামী মিশনের চারজন ছাত্রী নেহা আফরিন সুনাইনা ও আকলিমা ও ইউফিয়া খাতুন তাদের এই পারফরম্যান্সে খুশি হয়ে কিছু দর্শক তাদেরকে পুরস্কৃত করেছেন তো তাদেরকে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে